নৌকাখানি আছে বাঁধা, নেই কো মাঝি আজ। ঘন ঘন আকাশ হতে পড়ছে কেবল বাজ। বইছে ঝোড়ো শীতল হাওয়া, নেই কো কূলে কেউ। ঝড় বাদলে দুকূল বেয়ে উঠছে জলের ঢেউ। কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, কাঁপছে ভুবন তরু। সকাল সন্ধ্যা সারা দুপুর মেঘের গুরু গুরু। বাজ পাখিটা হুঙ্কারে ওই ঝাপট মারে ডানায়। খুশির হাওয়া বইছে কারো মনের কানায় কানায়। বর্ষা এলো, বর্ষা এলো, মাদল বাজে ওই। ঘর ছেড়ে সব চল না মাঠে, কৃষক মজুর কই? লাঙল চালা, লাঙল চালা, করতে হবে চাষ। এই মাটিতেই জীবন গড়া মোদের দুঃখ 12 মাস। এই মাটিতেই জীবন গড়া মোদের দুঃখ 12 মাস।